এ গভীর বনে বাস করত একটি শিয়াল। সে তার দুটি ছানাকে নিয়ে বসবাস করত। শিয়ালটি অন্য শিয়ালের মতো এত চালাক ছিল না, সে ছিল একটু বোকা স্বভাবের। একটু দূরেই থাকতো একটি বাঘ। সেই বাঘটি ছিল বেজায় দুষ্ট। একদিন শিয়ালটি সেই বাঘের কাছে আসে আর তারপর বাঘ বলে,
শিয়াল, তুই হঠাৎ আমার এখানে, তুই কি মনে করি? তোদের মতো শিয়ালকে তো আমি একটু বিশ্বাস করতে পারি না, তোর মাথায় সবসময় খারাপ বুদ্ধি ঘুরু করে।
শোনো বাঘ মামা, তোমার কথায় আমি কষ্ট পেলাম, কারণ তুমি খুব ভালো করেই জানো আমি ওরকম শিয়াল নই, আমি খারাপ বুদ্ধি মাথাতেই আনি না।
যাই হোক ভাগ্নে, তুই কি জন্য এসেছিস সেটা বলতো দেখি।
শোনো বাঘ মামা, আমি অনেক দূরে খাবার জন্য যাব, কিন্তু আমার বাচ্চাদেরকে তোমার কাছে একটু রেখে যেতে চাই, তুমি কি একটু দেখে রাখবে?
তাহলে শোন ভাগ্নে, তুই হচ্ছিস আমার একমাত্র ভাগ্নে, কলিজার ভাগ্নে। তোর বাচ্চাদেরকে যদি আমি দেখে না রাখতে পারি সেটা আবার হয় নাকি? তুই তোর বাচ্চাদেরকে নিশ্চিন্ত আমার কাছে রেখে যা, আমি খুব ভালোভাবে দেখে রাখবো।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আমি আমার বাচ্চাদেরকে তোমার কাছে নিয়ে আসছি। এই তো বাঘ মামা, এই তো আমার ছানাদেরকে আপনার কাছে নিয়ে এসেছি।
খুব ভালো কাজ করেছো ভাগ্নে, উত্তম কাজ করেছো। তোমার বাচ্চা দুটো তো অনেক সুন্দর, তুমি নিশ্চিন্ত চলে যাও, আমি এদের সাথে খেলাধুলা করবো, অনেক আনন্দ হবে।
আচ্ছা মামা, তাহলে এখন আমি আসি।
আহ, কত সুন্দর দুটি ছানা দেখে গেল। ওর মতো শিয়াল তো আমি দেখিনি। শিয়াল তো খুব চালাক হয়, আর ও তো খুবই বোকা। এখন আমি একটাকে খপ করে ধরে খেয়ে ফেলবো।
এই তো মামা, আমি খাবার খেয়ে এসে পড়েছি। আমার একটা বাচ্চা কেন, আর একটা বাচ্চা কোথায় গেছে তাকে তো দেখছি না।
তোমার আসতে একটু দেরি হয়েছে, সেজন্য তোমার বাচ্চা তোমার খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। আমি এত বারণ করা সত্ত্বেও সে আমার কথা কিছুতেই শুনলো না। এখন আমি কি করবো বলো?
এই কি বলছো মামা, আমি তো আমার বাচ্চাকে তোমার কাছে রেখে গিয়েছিলাম, তুমি সত্যি বলছো তো?
ভাগ্নে, তুই শেষমেশ আমাকেও অবিশ্বাস করলি, এর থেকে তো আমার মরে যাওয়াই ভালো ছিল।
আচ্ছা তাহলে আমি যাই, দেখি আমার বাচ্চা কোথায় গেল। বানর ভাই, বানর ভাই, তুমি কি আমার বাচ্চাকে দেখেছো? আমি বাঘের কাছে বাচ্চাকে রেখে শিকারে গিয়েছিলাম, বাঘ বলল আমার বাচ্চা নাকি এদিকে এসেছে। তুমি তো বোকার একশের, আমি শুনেছি শিয়ালরা নাকি অনেক চালাক হয়, তুমি এত বোকা কি করে হলে? বাঘের কাছে কেউ বাচ্চা রেখে যায়? আমি তো ওদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম বাঘ তোমার বাচ্চাকে খেয়ে ফেলছে। তুমি বলছো কি বাঘ আমার মামা হয়ে এত বড় বিশ্বাসঘাতকতা করলো? বাঘকে একটা সুযোগ পেলে উচিত শিক্ষা দিতে হবে। আমি এখন যাই আর ভাবতে থাকি কি করে বাঘকে উচিত শিক্ষা দেওয়া যায়।
এটা কি? এটা তো দেখছি একটা মরা ছাগল। এইটা আমি বুদ্ধি পেয়েছি, এটার ভেতর বিষ মিশিয়ে বাঘকে খাইয়ে এখন আমি মেরে ফেলবো।
কি রে ভাগ্নে, তুই হঠাৎ কোত্থেকে আসলি? তোর মতলব কি রে?
শোনো মামা, আমি আজকে অনেকগুলো শিকার ধরেছি। ভাবলাম তুমি আমার মামা কি খাচ্ছ না খাচ্ছ, তোমার জন্য তোমার মায়া লাগে, সেজন্য তোমার জন্য একটা শিকার ধরে নিয়ে এসেছি। এটা তুমি এখন মজা করে খাও।
এই তো, এই না হলে আমার ভাগ্নে। মানুষ কোথায় বলে না, মামু ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। আচ্ছা ভাগ্নে, তোমাকে অনেক ধন্যবাদ, এখন আমি খাচ্ছি। এ ভাগ্নে, তুই আমাকে কি খাওয়ালি? আমার এখন এরকম লাগছে কেন? ওরে বাবারে, ওরে বাবারে।
তুমি ভেবেছোটা কি এটা তোমার শ্বশুর বাড়ির খাবার? তুমি আমার বাচ্চাকে খেয়ে ফেলেছো, সেজন্য আমি তোমাকে এটাকে খাইয়েছি। এটার ভেতর বিষ মিশানো, তুমি কিছুক্ষণের ভিতরেই মারা যাবে।
তারপর সেই বাঘটি মারা গেল। এভাবেই শিয়াল তার বাচ্চাকে খাওয়ার প্রতিশোধ নিল।
আপনাদের যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।